দুইশো পঞ্চাশ কেজি ওয়েট নেয় বাচ্চাদের বাইকে। সব থেকে বড় বাইক নিয়ে আসছে আজকে। আর প্রত্যেকটা চাকায় দেখেন এলইডি লাইট সিস্টেম, এটা আবার পিছনে যাবে দেখেন, গাড়ির থেকে কিন্তু নামতে হবে না, পিছনে যাবে। আবার এটা কিন্তু সামনে যাবে, ডান বাম সব দিকে কিন্তু মুভিং হবে, রিচার্জেবল একটা গাড়ি। আর এটা হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বিগ সাইজ যেটা, সবথেকে বড় গাড়ি যেটা, সেটা নিয়ে আসছি। এটা হলো বিএমডাব্লিউ আর আর, ঠিক আছে, বাচ্চাদের বাইক। আর এই বাইকগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তারপরে আছে R one five Indonesian version. আজকে তিনটা মডেল নিয়ে আসছি আমরা, তিনোটাই দেখাবো। এই যে দেখেন, এটা হলো R one five Indonesian version যেটা। আর এটা আবার পিছনে দিবেন, গাড়ি থেকে নামতে হবে না, গাড়িটা আবার পিছনে চলে আসবে, ঠিক আছে। ডানে বামে সব দিকে কিন্তু এটা মুভিং করতে পারবেন। এটা হলো R one five Indonesian version. আর তারপরে হলো এই যে আর ওয়ান ড্রাগন, ঠিক আছে, একটু কাছে আসেন। এই যে দেখেন, এটা হলো আপনার আর ওয়ান ড্রাগন ভার্সন যেটা, যেটা আপনার সামনে এলইডি লাইট জ্বলবে, ঠিক আছে। আর এটা কিন্তু একেবারে অনায়াসে একশো আশি থেকে দুইশো কেজি এটাও টানতে পারবে, ঠিক আছে। আবার পিছে দিব, গাড়ি পিছনে যাবে, ঠিক আছে। আর এই গাড়িগুলো যারা নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের ভিডিও দেখে আপনারা সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দেই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। তা ফার্স্টে যেটা দেখাইছি এটা হলো বিএমডাব্লিউ ব্র্যান্ডের, এটা হলো সবথেকে বড় সাইজ। এই যে সাইজটা দেখেন কত বড়, ঠিক আছে। আর একটু কাছে আসেন, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু চাকাগুলোতে এলইডি লাইট সিস্টেম দেখেন, এখানে কিন্তু এলইডি লাইট আছে, সামনে কিন্তু দেখেন ফোকাস লাইট আছে। আর গাড়ির যে ডিজাইনটা কত সুন্দর ডিজাইন দেখেন। এটা যখন বাচ্চা ছোট থাকবে তখন এই চাকাটা রাখবেন, বাচ্চা যখন বড় হবে এটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাবে। এটা হলো স্ট্যান্ড, গাড়ি দুই চাকা হিসাবে স্ট্যান্ডে থাকতে পারবে। পিছনে কিন্তু মডেল নাম্বারটা লেখা আছে দেখেন, B D Q zero zero eight. এখানে পার্কিং লাইট দেওয়া আছে। আবার আপনি কিন্তু স্পিড কোয়ালিটিটা দেখেন, অনেক স্পিড দেখেন, চাকার লাইটগুলো খুবই সুন্দর। আর এটার কালারগুলো কিন্তু একেবারে পেন্টিং কালার, রিয়েল গাড়িতে যে কালার থাকে সেম কালার হবে। আর এখানে বাচ্চা যদি দুইটা তিনটা বাচ্চা থাকে অনায়াসে বসে চালাতে পারবে। আর এই গাড়িটাতে কিন্তু হরেন্ড আছে, ঠিক আছে, আবার গান বাজনা আছে, ঠিক আছে। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর এই সাইডে কিন্তু দেখেন অরিজিনাল বাইকের মতো সাইলেন্সার পাইপ দেওয়া আছে, ঠিক আছে। আবার এটা কিন্তু আপনার একেবারে তিন ঘন্টা চার্জ দিলে বাচ্চা চালাতে পারবে, সাড়ে তিন থেকে চার ঘন্টা এটা চালাতে পারবে বাচ্চা। আর এটা আপনারা পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছরের ব্যাটারির গ্যারান্টি পাবেন। আর এই যে চার্জিং পুটটা হলো এখানে, এই যে এখানে চার্জিং পুট দেওয়া আছে, এখান থেকে চার্জ দিবেন, ঠিক আছে। তাই যারা আমাদের এই ভিডিও দেখে আপনি আপনার বাচ্চার জন্য এই বাইকটা নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। দাম নিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। একেবারে আপনার বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে পেমেন্ট দিবেন। আর যাদের একটু বাচ্চা ছোট, যে ভাই আমার বাচ্চাটা ছোট, একটু ছোটোখাটোর ভিতরে দেন, তারা এটা নিতে পারেন। এটা হলো রাবারের চাকা বলা হয়, আর ওয়ান ড্রাগন ভার্সন। আর এটার পিছনে মডেল নাম্বার লেখা আছে, এই দেখেন কিউডি উনিশশো। আর এটা যখন স্টার্ট দিবেন এখানে লাইট আছে, সামনেও কিন্তু লাইটিং আছে, এই যে দেখেন এখানে কিন্তু লাইটিং আছে সামনে। আর এটা কিন্তু একেবারে অরিজিনাল বাইকের শব্দ দেয়, এই যে দেখেন, ঠিক আছে, রিয়েল বাইকের শব্দ দিবে। স্পিড কোয়ালিটিটাও দেখেন মাশাআল্লাহ দিলে স্পিড কোয়ালিটিটাও ভালো। আর এই যে আমি একটু চালায় দেখাই, ফার্স্টেও চালায় দেখাইছি, এখনও দেখাইতেছি জানি আপনারা বুঝতে পারেন। এটা এক বছর থেকে পনেরো বছরের বাচ্চা চালাতে পারবে একবারে অনায়াসে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার পেন্টিং কালার, একদম অরিজিনাল গাড়িতে যে কালার থাকে সেম কালার হবে, ঠিক আছে, পেন্টিং কালার। আর এখানে কিন্তু দেখেন সামনে এলইডি লাইট আছে, ঠিক আছে। আর কালারটা একেবারে অরিজিনাল গাড়ির যে কালার থাকবে সেম কালার হবে। বাচ্চা যখন বড় হবে তখন এই সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। চাকাগুলো কিন্তু রাবারের চাকা, কতটা স্মুথ দেখেন। আর এই চাকাটা কিন্তু খোলা যায় দুই চাকা, তা এটাও কিন্তু রিচার্জেবল, এক চার্জে বাচ্চা তিন সাড়ে তিন ঘন্টা চালাতে পারবে। তো এটা যারা নিতে চাচ্ছেন এটার প্রাইসটা নিব আমরা মাত্র আপনাদের কাছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আমাদের ভিডিও দেখে যারা নেবেন তাদেরকে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, ঠিক আছে। আর তারপরে যেটা দেখাবো আর ওয়ান ফাইভ, যেটা দুই হাজার পঁচিশ সালের একেবারে নতুন ভার্সন, এটা হলো ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ, এই যেখানে লেখা আছে আর ওয়ান ফাইভ। তারপরে স্পিড কোয়ালিটিটা দেখেন, অনেক স্পিড, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার এই যে সামনেও কিন্তু চারটা এলইডি লাইট আছে, এই যে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা চাকাও এলইডি লাইট আছে। আর এই গাড়িটা দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে, একশো পঞ্চাশ কেজি অনায়াসে এটা টানতে পারবে। আবার এটাতে আপনি গান বাজনা আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে। আর এটা যখন বাচ্চা ছোট থাকবে তখন এই চাকাটা রাখবেন, যখন বাচ্চা বড় হয়ে যাবে তখন এই চাকাটা খুলে দিবেন। তাই এই গাড়িটার দাম নিচ্ছি আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এটা সাইজটা দেখেন কত বিশাল একটা সাইজ, অনেক বড় এই গাড়িটা। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, প্রোডাক্ট নিয়ে আপনার বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে পেমেন্টটা দিয়ে দিবেন।